ওই ফ্যাক্টরির ওইদিকে রামেশ্বর বাবু একটা বাড়ি বিয়া খাওয়াবো, খাবেন খাসির গোস্ত? আমি বহুদিন থেকে খাইনি স্যার। বৃষ্টির মধ্যে ওনার বাড়িতে নিয়ে আসে, বৃষ্টি আসছে, খিচুড়ি বানাতে খাইয়ে দেয়, আমরা তিন দিন পর বিয়া খাবার ওই ফ্যাক্টরি। এই জন্য কিন্তু এত কাছে যে দমদম মামা খালি করলে এই রাস্তাতে অল্প একটু জ্বালায় স্যার, বর্ষা কাদো হয়ে আছে রাস্তা, নিয়ে যাইতে আমার গাড়ি দিয়ে উনি আমাকে এই দিক দিয়ে গ্রামে দিয়ে গেল, আর উনি রামগঙ্গা যাবেন, ওই যে ওই অটো যাচ্ছে।
ঢোকাইলেই
স্যার ভোট যদি বয়কট হয়, কোনো কারণে যদি ভোট না হয়, লাভ না অসুবিধা আপনাকে না না অসুবিধা, ভোট তো যাবেনই, কিন্তু
সুবিধা অসুবিধা তবে স্যার
হাত কই রাখ।
ওই সে মেয়ে পক্ষ কত দেখার লাগবে না।
হ্যাঁ, স্টার্ট দেন।
চলেন চলেন এদিকে। কোন শুনলি কোনটা আমার এটা বড় একদিন ভুল করে করিস তো ঘাসের মধ্যে ঢুকে চলে গেছে।
রাস্তা খুঁজে না।
আমি তো সবচেয়ে বড় দেখলি এই বাগান, দুলনা বাগানই বড়। হ্যাঁ, আমি আগে ভাবিছিলাম যে আমু বাগান চন্ডি ইলেভেন বড়, দুলনার মতো বড় নয়, বিশাল ওটা।
ওটা কি ইন্ডিয়ার ভিতরে চা বাগান আছে নাকি?
হ্যাঁ, আপনাকে আজকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারলাম না, নিয়ে যেতে পারলে ভালো হতো, বুঝতে পারছেন? অনেক ভালো লাগতো আপনার।
ভোট টোট শেষ হোক, দেশ স্থিতিশীল হলে চলে যাইতে হবে।
ভোট শেষ হলে স্থিতি জামাতের ক্ষমতা আছে, আর স্থিতিশীল তিরিশ সীমানা দেওয়া যাবে না।
ওরা গুলি করবে, আমরা চা বাগানের নিচ দিয়ে নিচ দিয়ে শুলি করে।
আপনার ইয়ের দিকে গেছিলাম, ওই যে ঐতিহাসিক যেটা চা বাগানের ভিতরে, কি নাম জায়গাটা,
চন্ডি হাতছড়ি লাওয়া
সাতছড়ির ওই পাশ দিয়ে যে যাওয়া লাগে, সাতছড়ি যাইতে যে আমরা যে গেছিলাম
তেলিয়াপাড়া।
তাহলে।
তেলিয়াপাড়া, ওই তেলিয়াপাড়ার ওই দিকে একবার বর্ডারের কাছে গেলে ভালোই লাগে।
হ্যাঁ, রামেশ্বর বাবুই তো লেগেছিল আপনাকে আমি।
না, ওটা ও তেলিয়াপাড়া তো যাইনি, রাত হয়ে গেল বলে তো গেলাম না।
হ্যাঁ, বাড়াই তো আমরা বিকালে রামেশ্বর বাবু তেলিয়াপাড়া। এখন যে সময় বলে হচ্ছে, আরো আগে ইয়া কিনবো, মাছ কিনবেন আপনি?
না না, আপনার ছবি তুলে দিতে।
আমি ছবি তোলা যত পছন্দ লাগে আমার।
আসেন আসেন।
আমাকে ছবি তুলে কি করে, আমার চেহারা অত সুন্দর লয়, ছবি তুলে পাও খালি এগুলা ক্যামেরা নষ্ট। কোন তো।
এই সর্বনাশ, কি নোটানি চেহারা, আপনি কি করেন? রেডি, আমার ক্যামেরার দিকে তাকান।
মামু স্যার আজকে একটা ছবি পোস্ট দিবেন বুঝছেন, ওই যে চার্জ না যেটাতে আছি।
দিব তো অবশ্যই। আসেন তো দেখি চারজনেই সেলফি তুলতে হবে।
হ্যাঁ।